আপনাদের এত জমি জমা কিভাবে হয়?
আমি তো কিনি না, জনগণ ভালোবেসে লিখে দেয়।
একটা সাধারণ চাকরির জন্য এত ঘুষ দিতে হয় কেন?
এটা ঘুষ না, এটা আমার পরিবারের প্রতি আপনাদের ভালোবাসার উপহার।
শিক্ষার মান এত খারাপ কেন?
কারণ সবাই শিক্ষিত হয়ে গেলে আমাকে এমন কঠিন প্রশ্ন করবে।
রডের বদলে বাঁশ দিয়ে ব্রিজ বানান কেন?
জনগণকে বাঁশ দেওয়া তো আমাদের ঐতিহ্য।
সরকারি ভাতা কারা পায়?
যারা আমার দলের স্লোগান দেয়।
আপনার নামে এত অভিযোগ, কিন্তু কিছুই হয় না কেন?
কারণ বিচারক তো আমারই নিয়োগ দেওয়া।
আপনার দেওয়া তথ্যে এত গরমিল কেন?
আমি যা বলি সেটাই তথ্য, বাকি সব গুজব।
আপনি কি দেশকে ভালোবাসেন?
অবশ্যই, দেশটা আমার সবচেয়ে লাভজনক প্রজেক্ট।
সত্য কথা লিখলেই ডিজিটাল আইনে মামলা হয় কেন?
সত্য হজম করা কঠিন, তোরা এত সত্য বলিস কেন?